প্রাকৃতিক সম্পদ না থাকা সত্ত্বেও জাপান কিভাবে এত ধনী? তারা কেন এত বিনয়ী? জাপানে কোনো ডাস্টবিন নেই, তাহলে ময়লাগুলো যায় কোথায়? জাপান কিভাবে এত উন্নত? আমরা যে ইমোজিগুলি ব্যবহার করি তা উনিশশো নিরানব্বই সালে এই দেশটি প্রথম তৈরি করেছিল। মেড ইন জাপান শুনলেই মনে হয় প্রোডাক্টটি ভালো হবে। আপনি কি জানেন পৃথিবীর ধনী দেশগুলির মধ্যে অন্যতম জাপান, অথচ তাদের নেই তেল, গ্যাস বা সোনার উপর মতো কোনো বড় প্রাকৃতিক সম্পদ। তাহলে কিভাবে এই ছোট্ট দ্বীপ দেশটি বিশ্ব অর্থনীতিতে এমন প্রভাব বিস্তার করলো? কি এমন বিশেষজ্ঞ তাদের মধ্যে? চলুন আজকে আপনাকে শোনাবো জাপানের সেই অজানা রহস্যময় উত্থানের গল্প। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুরো জাপান ছিল ধ্বংসস্তূপে পরিণত। হাজার হাজার মানুষ গৃহহীন, অর্থনীতি ভেঙে পড়েছিল। কিন্তু মাত্র কুড়ি বছরের মধ্যে তারা বিশ্ব অর্থনীতিতে শীর্ষস্থানে উঠে আসে। কিভাবে সম্ভব হলো এই বিস্ময়কর পরিবর্তন? আঠারোশো আটষট্টি সালের মেইজি পুনর্গঠন সময়ে জাপান পশ্চিমা প্রযুক্তি আর শিক্ষা গ্রহণ করে, যা তাদেরকে আধুনিক রাষ্ট্র গঠনে সহায়তা করে। কর্মক্ষমতা মানুষদের দক্ষ করে তোলা হয়, শিক্ষাকে বাধ্যতামূলক এবং কারিগরি জ্ঞানকে অগ্রাধিকার দেওয়া হয়। প্রাকৃতিক সম্পদ না থাকলেও জাপান তাদের সবচেয়ে বড় সম্পদ হিসেবে ব্যবহার করেছে মানব সম্পদ। টেকনোলজিতে বিনিয়োগ করে তারা তৈরি করেছে সনি, হোন্ডা, টয়োটার মতো বিশ্বের শীর্ষ ব্র্যান্ড। টয়োটা কোম্পানি উদ্ভাবিত এই পদ্ধতি তাদের উৎপাদন খরচ কমিয়ে দেয় এবং মান বাড়ায়। জাপানি রোবোটিক শিল্প বিশ্বজুড়ে সেরা। তাদের উৎপাদন ক্ষমতা এবং নির্ভুলতায় রোবোটিক প্রযুক্তি ব্যাপক ভূমিকা রাখে। জাপানিদের অন্যতম বড় শক্তি তাদের কর্মনিষ্ঠা। কারোশি শব্দের অর্থ অতিরিক্ত কাজের ফলে মৃত্যু, যা শুধু জাপানেই দেখা যায়। সময়কে মূল্য দেওয়া এবং কাজকে জীবনের অংশ হিসেবে গ্রহণ করা, একসাথে কাজ করা এবং জাতীয় উন্নতিকে অগ্রাধিকার দেওয়া। জাপান জানে কিভাবে বিশ্ববাজারে টিকে থাকতে হয়। তাদের পরিকল্পিত অর্থনৈতিক ব্যবস্থা এবং বৈদেশিক রপ্তানি নীতিমালা আজ বিশ্বব্যাপী প্রসিদ্ধ। বিশ্বব্যাপী প্রসিদ্ধ ইলেকট্রনিক্স পণ্য এবং গাড়ির বাজারে তাদের আধিপত্য। পণ্যের মান এবং দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য বিশ্ববাজারে জাপানের সুনাম রয়েছে। জাপানে প্রাথমিক ও মাধ্যমিক পরীক্ষা বাধ্যতামূলক। জাপানি শিক্ষা জীবনের প্রথম কয়েক বছর কোনো পরীক্ষা নেওয়া হয় না, শুধুমাত্র চরিত্র এবং আচরণ গঠনের জন্য জোর দেওয়া হয়। শিশুদের শেখানো হয় কিভাবে সকলে মিলে কাজ করতে হয়, কিভাবে দেশের উন্নতিতে নিজেকে বিলিয়ে দিতে হয়। সব মিলিয়ে জাপানের সাক্ষরতার হার প্রায় একশো শতাংশই। মনে রাখবেন, জাপানের বেশিরভাগ রাস্তায় কোনো ডাস্টবিন দেখা যায় না, দেখা যায় না কোনো ময়লার ভাগাড়। অথচ চারিদিক এত সুন্দর ঝাঁ চকচকে, সামান্য ময়লাও খুঁজে পাওয়া যায় না। জাপানিরা প্রায় সকলেই নিজের আবর্জনা নিজেরাই বহন করে, এমনকি তারা রাস্তা পরিষ্কারও করে দেয়। রাস্তায় ময়লা ফেলা ওখানে অভদ্রতা এবং লজ্জার বিষয়। একটা মজার বিষয় হলো, জাপানিদের এমন কিছু কোম্পানি আছে যাদেরকে আপনি টাকার বিনিময়ে ক্ষমা চাওয়ানোর জন্য ভাড়া করতে পারেন।